আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম আমি এনকোয়ারি কমিটি কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে যখনই ছয় দিন গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম আরো মানুষ মারলো আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো এমনকি রংপুরেও ভিজিট করলো সব জায়গায় গেল আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল দায় মুক্তিটা কখন দেয় যারা অপরাধ করে এবং যাদের দায় বদ্ধস্থ থাকে তাদের দায় মুক্তি দেয় তাদেরকে অন্য বিচার করা যাবে না তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না কেন কারণ ইনুসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজেনের মানুষ মারা সেই জঙ্গিদের বিচার হয়েছে তাদেরকে ছেড়ে দিচ্ছে একুশে আগস্ট দু হাজার যে আমাদের উপরে হামলা হলো গ্রেনেড হামলা সাজাপ্রাপ্ত আসামি এখন উপদেষ্টা এটা তো জঙ্গিদেরকে নিয়ে চলা এটাই তো এবং সে তো নিজে স্বীকার করলো যে কোনো গণভ্যুত না কিছু না এটা হলো তার ম্যাটিকুলি ডিজাইন করা একটা আন্দোলন যে ধর মাস্টার মাইন্ড সে করছে সেই প্ল্যান করে এই ঘটনা গুলি ঘটাইছে তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না তার মানে সে প্রকৃতপথে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই এদেরকে নিয়ে করছে সাধারণ ছাত্রছাত্রী যারা আবার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার এরা বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্র ছাত্রী যুক্ত হয়েছিল আজকে আমি সাধারণ ছাত্র ছাত্রদেরকেই বলবো তোমাদেরও তাই তোমরা তাদের খবর দাও যে এখন তো তাদের স্পষ্ট এরা কিনার গুরু পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা করা কথায় কথায় গুলি করে মারা এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে এনে ফেলে একটা বুলেট সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা তিনি আর্মির লোক তিনি চেনেন জানেন

পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইলিশের নির্দেশেই এই এত বুকের মায়ের কোল খালি এত পুলিশ মারা গেছে